নমস্কার, আমাদের আজকের পর্বে আমরা নিয়ে এসেছি রামায়ণ মহাকাব্যের এমনই এক নায়িকার কথা, যার কথা রামায়ণে খুব কমই পাওয়া যায়, কিন্তু যার অভিশাপে রাবণের মৃত্যুর কারণ হয়েছিল। আজকে আমাদের গল্পের নায়িকা বেদবতী, যিনি হলেন বৃহস্পতি পুত্র কুশধ্বজের কন্যা। ইনি জন্মান্তরে মিথিলার রাজা জনকের গৃহে সীতারূপে জন্মলাভ করেন। ব্রহ্মর্ষি কুশধ্বজ লক্ষ্মীকে নিজের কন্যা হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন। তার তপস্যায় তুষ্ট হয়ে লক্ষ্মী তার কন্যা রূপে জন্ম নিতে সম্মত হন। একদিন কুশধ্বজ বেদ পাঠ করছিলেন, এমন সময় লক্ষ্মী বাঙ্ময়ী মূর্তিতে জন্মগ্রহণ করেন। ইনি অযোনি সম্ভবা ছিলেন। কুশধ্বজ ও তার স্ত্রী মালাবতী তাকে নিজের কন্যা রূপে স্বীকার করেন। বেদ পাঠকালে জন্মলাভ করায় এর নাম হয় বেদবতী। বেদবতী জন্মলাভ করেই মাতা পিতার অনুমতি নিয়ে পুষ্কর তীর্থে তপস্যা করতে যান। সেখানে এক মন্বন্তর তপস্যার পর দৈববাণী হয়, তুমি জন্মান্তরে বিষ্ণুকে পতিরূপে পাবে। বেদবতী রূপে মুগ্ধ হয়ে অনেক দেবতা, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস তাকে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু মহর্ষির ইচ্ছা ছিল বিষ্ণুই তার জামাতা হন। এজন্য দৈত্যরাজ শুম্ভাসুর ক্রুদ্ধ হয়ে কুশধ্বজকে বধ করেন এবং তার স্ত্রী মালাবতী স্বামীর সাথে চিতারোহণ করেন। মাতৃপিতৃহীন বেদবতী হিমালয়ের বনে কঠোর তপস্যা শুরু করেন। একদিন রাবণ বিচরণ করতে করতে দেখলেন এক দেবীর ন্যায় রূপসী কন্যা তপস্যা করছেন। রাবণ বেদবতীকে তার পরিচয় জিজ্ঞাসা করলে তিনি সবিস্তরে তা ব্যক্ত করেন। তিনি রাবণকে অতিথি হিসাবে যথেষ্ট সম্মান প্রদর্শন করেন, কিন্তু রাবণ কামাতুর হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু বেদবতী তাতে সম্মত হলেন না। এতে রাবণ তার বিমান থেকে নেমে বলপূর্বক তাকে হরণ করার জন্য তার কেশ গ্রহণ করলেন। সহসা বেদবতী হাত তরবারি হয়ে গেল। তিনি রাবণের হাতে ধরা চুল কেটে ফেললেন। এরপর চিতা জ্বালিয়ে বললেন, বর্বর রাক্ষস, তোর দ্বারা স্পৃষ্ট হয়ে আমি আর জীবিত থাকতে চাই না। তোর সব অংশে নিধনের জন্য আমি কোনো ধার্মিক গৃহে অযোনিজা কন্যা রূপে পুনরায় জন্ম নেব। এই বলে তিনি চিতার আগুনে দেহ ত্যাগ করলেন।
সেই কন্যাই সীতারূপে বিষ্ণু অবতার রামের স্ত্রী হয়ে রাবণের ধ্বংসের কারণ হয়েছিল। আমাদের আজকের কাহিনী বেদবতী এখানেই শেষ হলো। আশা করি কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নতুন শ্রোতা বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি আরও এই ধরনের অজানা কাহিনী আপনারা শুনতে ইচ্ছুক হন। নমস্কার, সবাই ভালো থাকবেন।